মজলিসে বসায় দিয়েছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? এই মজলিসে এমনি এমনি আসতে পারি না বাজান। মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাইতেছে, মেইন রাস্তা পর্যন্ত পোস্টার দিয়া, হ্যান্ডবিল দিয়া, লিফলেট দিয়া, মাইকিং করিয়া মানুষের কাছে দাওয়াত দেওয়া হয়েছে। এই এলাকায় যে ঘনবসিত মানুষ যদি সবাই আসতো তাহলে এরকম প্যান্ডেল 10টায় কুলাইতো না। কথা বলেন ঠিক কি ঠিক না? একটু কথা বলেন ঠিক কি না? এই জন্য সবাই আসতে পারবে না, সবাই বসতে পারবে না, কারণ এইটা হলো রিয়াজুল জান্নাত নামক বেহেশতের বাগান। এই বাগানটা কেমন বাগান, আমরা কেমন বাগানে এসে বসতে পেরেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। আল্লামা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লেখে, যখন কোনো মানুষ আল্লাহ পাকের বান্দা এবং বান্দি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার দিকে তাকান, বাড়ি থেকে, ঘর থেকে, দোকান থেকে, পাট থেকে মাত্র একটা কদম দিয়া কোরআনের মজলিসের দিকে রওনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা, আমার বান্দারা আমি আল্লাহকে মহাব্বত করে, আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহর কোরআনের কথা শোনার জন্য যখন ঘর থেকে বের হইয়া গেল, আমার বান্দার আমলনামা থেকে 10টা গুনাহ একটা কদম দেওয়ার সঙ্গে সঙ্গে মাফ করে দাও। এখন আমরা তো গুনাহগার, গুনাহ মাফ করাইতে চাই কি চাই না? আরো জোরে বলতে হবে, চাই কি চাই না? তাহলে এই মজলিসটাই এমন একটা মজলিস রে বাজান, যেই মজলিসে শুধু আসতে শুরু করলেই গুনাহ মাফ হইয়া যায়। যখন গুনাহটা মাফ হইয়া গেল, এইবার আমল নামাটা তো খালি হইয়া গেল। এইবার ফেরেশতারা ডাক দিয়া বলতে থাকে, আল্লাহ এখন তো আপনার বান্দার আমল নামাটা খালি, এই খালি আমল নামাটা দিয়ে এখন কি করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ফেরেশতারা তোরা কি জানো না আমি বান্দা বানাইছি বড় আদর করিয়া, আমি বান্দা বানাইছি বড় মহাব্বত করিয়া, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবা নাই, আমি আল্লাহর সন্তান নাই, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই। ও ফেরেশতারা তোরা কি জানো না আমার বান্দা বানাইছি বড় হাউস করিয়া, আমার বান্দার আমল নামাটা যদি খালি থাকে আমি আল্লাহর কুদরতি কলিজায় মানে না। এইবার ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ তাহলে এখন কি করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ফেরেশতার দল, আমার বান্দার আমল নামার ভিতরে 10টা করিয়া নেকি দিয়া দে। জোর হইল না, কারণ নেকির দাম আমরা জানি না, নেকি সম্পর্কে আমাদের ধারণা নাই। দুনিয়ায় টাকা চিনছি এই জন্য টাকার জন্য পাগল, দুনিয়ায় বাড়ি চিনছি বাড়ির জন্য পাগল, দুনিয়ায় ক্ষমতা বুঝছি ক্ষমতা পাওয়ার জন্য পাগল, কিন্তু বাজানরে নেকির দাম যে কত, এই নেকি সম্পর্কে আপনার আমার ধারণা নাই, যার কারণে সুবহানাল্লাহ জোর হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার আমার নবী একাই নামদার তাজদারে মদিনা বলতেছে, আমার সাহাবীরা রে, যদি দুনিয়ার ভিতরে একবার সুবহানাল্লাহ বলো, একবার যদি আলহামদুলিল্লাহ বলো, একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, একবার যদি আল্লাহু আকবার বলো, এই পরিমাণ নেকি তোমার আমলনামায় দেওয়া হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন সাথে সাথে প্রশ্ন করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সওয়াব কি জিনিস, নেকি কি জিনিস আমরা তো বুঝি না, আমাদেরকে একটু নেকি সম্পর্কে বুঝায় দেন, আমাদেরকে একটু সওয়াব সম্পর্কে বুঝায় দেন। মুফাসসিরিন কিরামগণ লেখে, ব্যাখ্যায় লিখতে যাইয়া লেখে, আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা তোমরা একটু ডান দিকে তাকাও। এইবার সাহাবায়ে কেরাম ডান দিকে তাকাইলো। এইবার যখন ডান দিকে তাকাইলো, তাকানোর পরে দেখতে পায় উহুদ পাহাড়। এইবার নবী আমার ডাক দিয়া বলে, আমার সাহাবীরা, ওই উহুদ পাহাড় যদি স্বর্ণের হইয়া যায়, তাহলে ওই উহুদ পাহাড়ের দাম কত হইতে পারে? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, নবী গো, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে, কন্যা সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, ওই উহুদ পাহাড় যদি স্বর্ণের হয়, তার চাইতে ওই একটা নেকির দাম বেশি। তাহলে নেকির দরকার আছে না নাই? মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যায় লেখে, একটা নেকির দাম কত বেশি। কিয়ামতের ময়দানে বান্দা যখন নেকি বদির হিসাব হবে মিজানের পাল্লায়, একটা নেকির জন্য বান্দা যখন ধরা পড়ে যাবে, এইবার বান্দা যখন ধরা পড়ে যাবে, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও জাগুয়া ইউনিয়ন বাসীর মানুষেরা, জাগুয়া এলাকার মানুষেরা, তুমি তো মাহফিল চলছিল মসজিদ মাঠে, তুমি তো বাজারে বৈশা গল্প গুজব করছিলা, ওরে ঘরে বৈশা গল্প গুজব করছিলা, আজকে একটা নেকি তোমার শর্ট হইয়া গেছে, আজকে তুমি জান্নাতে যাইতে পারবে না। যাও, তুমি একটা নেকি যদি নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে জান্নাত দিয়া দেব। বান্দা মনে করবে একটা নেকি এইটা তো কোনো ব্যাপার না। বান্দা কিয়ামতের ময়দানে দৌড়াবে, আল্লাহু আকবার দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে আল্লাহু আকবার কোন রাত লেখে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে, অতঃপর কোন রাত লেখে মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে। আমি মায়ের রাওয়াত দিয়েই বলি, সন্তান মনে করবে দুনিয়ার জমিনে মায়ের চাইতে তো কেউ আপন নাই, মায়ের চাইতে কেউ আপন আছে? মায়ের চাইতে তো কেউ আপন নাই। এই মায়ের সঙ্গে যখন দেখা হইয়া গেল, আমি মায়ের কাছে যাইয়া যদি একটা নেকি চাই, আমার মা আমাকে ফিরাইয়া দিবে না। এই চিন্তা ভাবনা করি আল্লাহর বান্দা এইবার মায়ের কাছে চলিয়া যাবে। মায়ের পায়ের কাছে যাইয়া সন্তান এবার ডাক দিয়া বলতে থাকবে, মা ও মা গো, একটা নেকি আমারে দাও, আমাকে একটা নেকি দাও গো মা, একটা নেকি যদি আমাকে দাও মা, তাহলে আমি জান্নাতে যাইতে পারি। কিন্তু মা কোন সন্তানের কথার ভিতরে ভ্রুক্ষেপ করবে না, সন্তানের দিকে ফিরিয়াও তাকাবে না। এইবার মা ডাক দিয়া বলবে, বাবা, আল্লাহু আকবার। সন্তান ডাক দিয়ে বলবে, মা গো, আমি তোমার সেই সন্তান রে মা, যার দুই গালের ভিতরে তুমি চুমা দিতা, কপালের ভিতরে চুমা দিতা মা। দুনিয়ার ভিতরে যদি অসুস্থ হইয়া যাইতাম মা গো, তুমি সারা রাত্র আমার পাশে বইসা থাকতা, অনুনয় বিনয় করে কাঁদতে থাকবে, কিন্তু মা কোনো জবাব দিবে না। যখন সন্তানের কান্না সহ্য না করতে পারবে, এইবার মা ডাক দিয়া বলবে, কে রে তুই? দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না, আমি আজকে তোমাকে সন্তানের পরিচয় দেব না, না। সেই দিন সন্তান বুঝতে পারবে একটা নেকির দাম যে কত বেশি। কথা বলেন ঠিক কিনা? একটা নেকির যে দাম কত বেশি সেই দিন সন্তান বুঝতে পারবে। কিন্তু জগতের মানুষরা, ও জাগুয়াই মুলানবাসী মানুষেরা, কিন্তু বুঝলো সেই দিন কিন্তু কোনো লাভ হবে না।
সেই দিন কিন্তু বুঝলেও আর কোনো লাভ হবে না। বোঝার জায়গা হলো দুনিয়া, আমল করার জায়গা হলো দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় বুঝিয়া যাইতে হবে, দুনিয়া থেকে আমল করিয়া যাইতে হবে। এই জন্য আমি প্রথমেই বলেছিলাম জিন্দিগি হলো দুইটা, কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? জিন্দিগি হলো দুইটা, একটা হলো মনসায়ে জিন্দিগি আর একটা হইল রবসায়ে জিন্দিগি। এখন আমি কোন জিন্দিগি বানাবো, কোন ভাবে আমার জীবন পরিচালনা করব, সিদ্ধান্ত হইল আমার। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হয়নি আপনাদের? কষ্ট হয়? আল্লাহু আকবার। তাহলে আপনারা বলেছেন মনসায়ে জিন্দিগি বানাইলে হবে না, রবসায়ে জিন্দিগি বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? রবসায়ে জিন্দিগি আপনাকে আমাকে যদি বানাইতে হয় তাহলে রবের হুকুম মানা লাগবে কি লাগবে না? এ আল্লাহর গোলামেরা, আল্লাহু আকবার। এখান থেকে কয়েক গত বছরেও আমরা মাহফিলের ময়দানে আল্লাহু আকবার কথা বলতে পারি নাই ঠিক মতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই জগতের মানুষ, আমি আল্লাহ ছাড় দিই কিন্তু ছেড়ে দি না। কথা বলেন ঠিক কিনা? বলে দুনিয়ার জমিনে তুই যত প্রকার ক্ষমতা আছে চালাবি, কিন্তু আমি আল্লাহর ক্ষমতা যখন প্রয়োগ করব তখন এই দুনিয়ার জমিনে এক সেকেন্ডও টিকতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? আর বাস্তব প্রমাণ আমরা পাইছি কি পাই নাই? আরো জোরে বলেন, পাইছি কি পাই নাই? নাকি এখনো ভয় লাগে আপনাদের কথা বলতে? ভয় লাগে নাকি? আল্লাহু আকবার। রবতায় জিন্দেগি বানাবো, রবের আল্লাহু আকবার হুকুম অনুযায়ী আপনার আমার জীবন চালাবো। রবতায় জিন্দেগি যদি বানাইতে হয়, রবের হুকুম অনুযায়ী যদি আপনাকে আমাকে জীবন চালাইতে হয়, তাহলে আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের নবীর হাদিস মানা লাগবে কি লাগবে না? আল্লাহ পাকের কোরআন মানা লাগবে, হাদিস মানা লাগবে, আল্লাহর রসুল, আল্লাহর হুকুম এবং রসুলের তরিকায় চলা লাগবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহু আকবার ডাক দিয়া বলতেছে, ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহু আকবার ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দি, তাদেরকে ডাক দিছে। আরো জোরে বলেন, তাদেরকে ডাক দিছে, ইমানদারদেরকে ডাক দিছে। আল্লাহু আকবার। এখানে আপনি আমি সবাই কিন্তু ইমানদার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, সবাই আপনি আমি কিন্তু ইমানদার। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিছে। এরপরে আল্লাহ পাক বলছে, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে? আরো জোরে বলেন, কাকে ভয় করার জন্য বলছে? আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো আল্লাহু আকবার, আল্লাহ পাকের ভয়। আমি আল্লাহ পাকের ভয় যদি কারো দিলের ভিতরে ঢোকে, আল্লাহু আকবার, ওই মানুষটা আর খারাপ কাজ করতে পারে না, পারেনি? ওই মানুষটা আর খারাপ কাজ করতে পারে না। যার দিলের ভিতরে একবার আল্লাহর ভয় ঢুকিয়া যায়, আল্লাহু আকবার, ওই মানুষটা আর দুনিয়ার কাউকে ভয় করে না, করে নাকি? দুনিয়ার কাউকে ভয় করে না। আমরা আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢুকাইতে পারি নাই। মুখে বলি আল্লাহ পাককে ভয় করি, কিন্তু অন্তরে আল্লাহ পাকের ভয় ভিতরে ঢুকাইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ যদি আল্লাহ পাকের ভয় ঢুকাইতে পারতাম, আল্লাহু আকবার, ইমানদার কখনো বাতিলের কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? ইমানদার কখনো বাতিলের কাছে মাথা নত করে না। আল্লাহু আকবার, আমরা বাতিলের কাছে আল্লাহু আকবার জুলুমের নির্যাতনের শিকার হইছি কি হই নাই? আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাকের ভয় অন্তরের ভিতরে ঢুকাইতে হবে। কেমন ভাবে? যদি কোনো বান্দা আল্লাহ পাকের ভয় অন্তরের ভিতরে ঢুকায়, তাহলে ওই বান্দা মিথ্যা কথা বলতে পারে না, পারে না? ওই বান্দা মিথ্যা কথা বলতে পারে না। যদি কারো অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকিয়া যায়, আল্লাহু আকবার, ওই বান্দা মিথ্যা কথা বলতে পারে না। যদি কারো অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকিয়া যায়, ওই বান্দা মালে ভেজাল দিতে পারে না, পারে নাকি? আল্লাহু আকবার, পারে না। যদি কারো অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকিয়া যায়, ওই বান্দা কখনো মানুষ মার্ডার করতে পারে না, ওই বান্দা চুরি ডাকাতি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র কোন কারণে? সেই কারণটা হলো আল্লাহ পাকের ভয় ঢোকার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাককে ভয় করা লাগবে, ভয় করার মতো ভয় করা লাগবে। যেইভাবে ভয় করার জন্য আমার আল্লাহ বলছেন, তামাম পৃথিবীর সব কিছুর চাইতে সব কিছুর চাইতে বেশি ভয় করতে হবে আল্লাহকে। কাকে? সব কিছুর চাইতে আল্লাহকে যদি বান্দা বেশি ভয় করতে পারে, তাহলে ওই বান্দা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ পাকের ভয় দিলের ভিতরে বসানো লাগবে। বাজান রে, কেমনে আল্লাহ পাকের ভয় দিলের ভিতরে বসাবেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন বাদশা ছিলেন, এমন একজন ওমর ছিলেন, এমন একজন আমির ছিলেন। আল্লাহু আকবার। রাত্রির বেলায় আল্লাহু আকবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ভ্রমণ করার জন্য বের হইতেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। দিনের বেলায় বিভিন্ন শহরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ঘুরিয়া বেড়াইতেন প্রজাদের অবস্থা দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? একদিনকারের ঘটনা, আল্লাহু আকবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আল্লাহু আকবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা ময়দান দিয়া যাইতেছে, আল্লাহু আকবার মাঠ দিয়া যাইতেছে। আল্লাহু আকবার যাওয়ার পরে দেখে কি আল্লাহু আকবার একজন রাখাল বকরি রাখতেছে, ভেড়া রাখতেছে। এইবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওই বকরিওয়ালার কাছে চলে গেল। ওই বকরিওয়ালা ওই রাখালের কাছে যাওয়ার পরে একটু পরীক্ষা করবে, চিন্তা ভাবনা করছে, কিন্তু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের পানিরও পিপাসা লাগবে, অনেক পিপাসা, পানির পিপাসায় কাতর। এইবার যাওয়ার পরে ওই রাখালের কাছে যাইয়া আমিরুল মুমিনিন পরিচয় দিলেন না। আল্লাহু আকবার সাধারণ একজন পথিক হইয়া যাইয়া আল্লাহু আকবার ওই যুবকের কাছে এইবারে ডাক দিয়া বলল, রাখাল, ও রাখাল, আমাকে একটু দুধ পান করাও, তোমার এই বকরি দিয়ে আমাকে একটু দুধ পান করাও। এইবারে ডাক দিয়া বলে, ও পথিক, আমার মালিকের অনুমতি আছে, আমি রাখালগিরি করি, আমার দুধ পান করার অনুমতি আছে, আমি আপনাকে দুধ পান করাবো, এইটা আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না আমার মালিকের অনুমতি ছাড়া আপনাকে দুধ পান করাইতে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, রাখাল রে, আর একটু পরীক্ষা করার জন্য বলল, রাখাল, যদি তা সম্ভব না হয় তাহলে শোনো, একটা গাভী আমার কাছে বিক্রি করিয়া দাও, তুমিও কিছু পয়সা পাবা, তোমারও কিছু ফায়দা হবে, আমিও দুধ পান করবো, আমারও ফায়দা হবে। তুমি মালিককে বলে দিবা যে মাঠের ভিতরে গরু রাখলে, বকরি রাখলে কত হিংস্র প্রাণী আছে, খাইয়া ফেলায় হারাইয়া যায়। এইবারে ডাক দিয়া বলে, পথিক, তুমি কি জানো না এইটা কোন বাদশার জামানা? কোন আল্লাহু আকবার। বলে এই জামানার বাদশা হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জামানায় মিথ্যা কথা বলা যায় না, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জামানায় মিথ্যা বলা যায় না। ও পথিক, আমি তোমার কাছে গাভী বিক্রি করতে পারবো না, বকরি বিক্রি করতে পারবো না। এইবারে ডাক দিয়া কয় বকরি বিক্রি করা সম্ভব না। ওমর ফারুক ডাক দিয়া বলে আর একটু পরীক্ষা করার জন্য ডাক দিয়া বলে, রাখাল, তুমি যদি আমার কাছে বকরি বিক্রি করিয়া দাও তাহলে তোমার মালিক তো দেখবে না, তাতে তো তোমার কোনো অসুবিধা হবে না। ডাক দিয়া বলে, পথিক, হয়তো আমি যদি বকরি বিক্রি করি এই জামানার বাদশা ওমর দেখবে না, কিন্তু আমার মালিকও দেখবে না। ও পথিক, তুমি কি আল্লাহকে ভয় করো না? তামাম দুনিয়ার মানুষ কেউ দেখবে না, কিন্তু আমার আল্লাহ যে তাকাই আছে তুমি কি জানো না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, রাখাল আয়, রাখাল আমার বুকে আয়। রাখালকে বুকের ভিতরে জড়াই ধরিয়া আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ, আমি ওমরের জামানায় একজন রাখাল তোমাকে এত ভয় করে, একজন রাখাল তোমাকে এত ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওই যুবকের জন্য দোয়া করলো। আল্লাহু আকবার। দোয়া পাইল কোন কারণে? একমাত্র আল্লাহকে ভয় করার কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ, আমানু, হে ঈমানদারেরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভাবে ভয় করবা? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করবা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।